দেশের জনগণের সাথে প্রতারণা করেন না দেশের মাটির সাথে উনি প্রতারণা করেন দেশের জনগণকে মুক্তি করেছেন দেশ করেছেন পুনর্নির্মাণ করেছেন দেশকে অর্থনৈতিক স্বাবলম্বী করেছেন তারা উনান্যাম ব্যস্ততা জীবন আর যারা সার্টিফিকেট চায় এদের থেকে সাবধান থাকবে আমরা সবাই ভোট দিলে ওনাকে আমরা ব্যস্ত নিচ্ছি থেকে একটু নিজেদেরকে সাবধান রাখবেন এই আশা এ প্রত্যাশা করে আজকে আমার বক্তব্য প্রশাস করলাম বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ দল জিন্দাবাদ শহীদ রাষ্ট্রপতি মরক দেশে খালা দিয়ে জিন্দাবাদ আজকের উপস্থিতি আপনাদের সকলকে ধন্যবাদ